আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজকে আমি অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করতে এসেছি আপনাদের সাথে। এটা আমি রুই মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করেছি। এই রান্নাটা খেতে অনেক মজার হয়, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই তরকারিটা থাকলে অন্য কোনো তরকারি আর প্রয়োজনই পড়বে না। একবার খেয়ে দেখবেন, অনায়াসে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে এক টুকরো মাছ দিয়ে। চলুন তাহলে দেখা যাক সবাই আমার রান্না কি কি লাগবে। শুরু করা যাক রান্নাটা। প্রথমে আমি মশলাটা রেডি করে নেব। নিয়ে নিলাম সরিষা। সরিষাটা এখন ধুয়ে নেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ, রসুন আর এক মুঠ পেঁয়াজ। এখন এগুলোকে ভালো করে, আমার মশলাটা বাটা শেষ। এখন আমি নিয়ে নেব মাছ, রুই মাছ। এটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো ওই মশলা, সরিষা, পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া। তারপরে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো সরিষার তেল। রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে। এখন সুন্দর করে মাখিয়ে নেব, মশলার সাথে ভালো করে মাখিয়ে নেব। একবার হলেও বাসায় ট্রাই করবেন, মুখে লেগে থাকার মতো। সরিষার তেতো ভাবটা যেন চলে যায়, এই কারণে দিয়ে দেবো হালকা একটু চিনি। আমি এখানে কয়েক পিস আলুর টুকরো আলু দিয়ে দিয়েছি, আপনি না চাইলে স্কিপ করতে পারেন। এখন আর একবার সুন্দর করে সব মশলার সাথে মাখিয়ে, আমার মাখানো শেষ। এখন চলুন রান্না করার পালা। চুলায় কড়াই বসাই দিয়ে দিয়ে দেবো চুলায় কড়াইতে আরেকটু সরিষার তেল, আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো মেখে রাখা মাছগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হালকা একটু পানি। পানিটা একটু কমই দিতে হবে। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, আলতো হাতে একটু নাড়াচাড়া করে দেব। এই পর্যায়ে যে ঘ্রাণটা, যা বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। আর রান্নাটা কিন্তু অনেকটাই শেষ, এখন আর 5 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক মজার একটা খাবার। জাস্ট দুপুরবেলা সাদা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে আর 10 মিনিট রান্না করে নেব। আমার রান্না শেষ। এই যে ফাইনাল লুক, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। এখন সার্ভ করার পালা।